বন্ধুরা, এই একটা দেশি জাতের বাচ্চা গরু দেখতেছি আমরা, মেয়ে বাচ্চা। তো এটা সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। ভাই, এটা কি আমাদের দেশি জাতের নাকি?
দেশি দেশি।
একবারে দেশি জাতের।
যে এটা বয়স সতেরো মাস হইব।
তো এটার বয়সটা কিরকম? সতেরো মাস।
যে
আচ্ছা, ওর মার দুধের রেকর্ডটা কত জানা আছে আপনার?
এটা ছয় কেজি হইতো, ছয় কেজি,
ওর মার দুধ হয়তো ছয় কেজি।
ছয় কেজি।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা চব্বিশ হাজার বলতে আছে, ছাব্বিশ হলে বিক্রি করুন,
চব্বিশ হাজার বলতেছে এই জায়গার লোকজন, আর ছাব্বিশ হাজার হলে বিক্রি করবেন।
বিক্রি করুন।
ভিউয়ার্স, এই গরুটা দেখতেছেন আমাদের দেশি জাতের। তো এটার বয়সটা কিরকম এবং কি আসে বিষয়ে আমরা এখন একটু জানার চেষ্টা করবো। বয়সটা কত?
এই বছর দেব।
বছর দুই হবে।
হ্যাঁ,
ওর মার দুধের রেকর্ডটা কি জানা আছে আপনার?
এটা এর মায়ের দুধ হের সাইড হয়েছে।
হ্যাঁ, চার কেজির মতো হয়েছে।
চার কেজি।
এটা তো আমাদের দেশি জাতের নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি।
তো এটা কত বিক্রি করবেন
এই তো পঁয়ত্রিশ চাই, তিরিশ বত্রিশ কয়।
ভাই? এই যে গাড়িটা দেখতেছি এটা কোন জাতের?
পাকিস্তানি।
পাকিস্তানি জাতের। আচ্ছা, এটা বয়সটা কিরকম?
কত তিন বছর করছে,
তিন বছর। এখনো কি বাচ্চা দিছে?
এক বছর একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চা দিছে। তো এটা দুধের রেকর্ডটা কিরকম?
ভালোই।
কত কেজি হয়?
আমি চার কেজি সাড়ে তিনশো দুয়াইছি।
চার কেজি সাড়ে তিনশো দুয়েছেন। এটা কি আমাদের শঙ্কর জাত যেটা ওইটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওকে ভাইয়া। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম তো আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটি আট মাস বয়সের ছোট ষাঁড় বাছুর, তো আমাদের দেশি জাতের। এটা সম্বন্ধে এখন আমরা একটু জানবো। তো ভাইয়া, এটার দামটা কিরকম চাচ্ছেন?
এটার দাম পঁচিশ হাজার,
এটার দাম চাচ্ছেন পঁচিশ হাজার। আচ্ছা, আর এই জায়গার কাস্টমাররা কিরকম বলতেছে?
কাস্টমার রাখা বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার।
কাস্টমার বিশ বিশ একুশ বাইশ হাজার বলতেছে। ওকে ভাইয়া, এটা তো আমাদের দেশি জাতের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দেশি।
একবারে অরিজিনাল দেশি। এখন আমরা একটি ষাঁড় বাছুর দেখতেছি, এই ষাঁড় বাছুরটি সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করব।
কি কইতেই না।
ভাইয়া, এটা কোন জাতের?
এটা ভাই দেশাল গরু, বাংলা বাংলা, হ্যাঁ বাংলা গরু।
দেশাল, ভালো বাংলা। তো এটার দামটা কিরকম চাচ্ছেন?
দাম চাইছি ভাই এটা আটত্রিশ, কিন্তু আমি বিক্রি করবো বেশি হলে তিরিশ, একত্রিশ হলে বিক্রি করবো।
তিরিশ একত্রিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, কাস্টমার বলছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
আর এই কাস্টমাররা কিরকম বলতেছে? চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, দাম খুবই কম ভাই, বাজার গরুর দাম একবারে মাটি দাম হয় ভাই।
গরুর দাম খুবই কম, মানে আপনারা ঠিকমতো দাম পাচ্ছেন না নাকি?
না, বিক্রয় গৃহস্থ বেশি হয় দাম পাচ্ছে না ভাই, হ্যাঁ একবারে কম পাচ্ছে।
গৃহস্থর দামটা কম পাচ্ছে। এই যে পাশে যে গরুটা দেখতেছি এটা কি আমাদের?
এটা এটা ভাই হলো আপনার সিংটি জাতীয়।
এটা সিন্ধি জাতীয়।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কিরকম?
এটা বয়স হবে আপনার বেশি নয় মাস হবে।
নয় মাস। এটার দামটা কত যাচ্ছে?
এটা দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, ছত্রিশ, কিন্তু এটা বিয়ের ব্যবস্থা ভাই সাতাশ, আঠাশ।
সাতাইশ সাতাইশ বলতেছে।
হ্যাঁ, কিন্তু আমি আমার কিনে হলো বত্রিশ, আমি কি করবো এখন ভাই?
আচ্ছা, এটা কি শিংটা কি উঠানো হয়েছে নাকি?
এ সিং ভাই এটা ও একটু পুরান রং দিচ্ছে কি সব না।
আচ্ছা আচ্ছা, রং দিয়েছে। তো ভিউয়ার দেখতেই পাচ্ছেন একটি মেয়ে বাছুর এবং পাশে আরেকটি রয়েছে ষাঁড় বাছুর। এই দুইটা সম্বন্ধে একটু আমরা এখন জানার চেষ্টা করব। তো ভাইয়া, এই যে আমরা যে মেয়ে বাছুরটা দেখতেছি, এটার বয়সটা কিরকম?
এই আট মাস।
আট মাস। এটা কোন জাতের?
এটা হলো গাবি গাবি মায়া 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 দেশি দেশি।
গাভী তো কোন জাতের? আমাদের দেশি জাতের নাকি? আর এই ষাঁড়টাও দেশি জাতের।
জি,
আচ্ছা, তো এই মেয়েটার দাম কত যাচ্ছেন?
বারো হাজার।
বারো হাজার।
জি, এটা চাইছি পঁচিশ।
আর এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন পঁচিশ।
জি,
আর এই জায়গার কাস্টমাররা কিরকম বলতেছে?
আরে এইটা এইটা এটা বাইশ হাজার কয়, আর এটা কয় দশ।
এটা বলে দশ। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
কোনটা খেয়েছে?
তো ভিউয়ার্স, এটি ষাঁড় বাছুর দেখতেছেন, আমরা এটা সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। ভাই, এটা কোন জাতের?
নেপালি। নেপালি।
এটা হলো নেপালি জাতের। আচ্ছা, এটার বয়সটা কিরকম?
পনেরো মাস।
পনেরো মাস। দাম চাচ্ছেন কিরকম এটার?
দাম হচ্ছে চল্লিশ হাজার।
আর এই জায়গার কাস্টমাররা কিরকম বলে?
বলে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। আচ্ছা ভাইয়া, আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার ষাঁড় গরু। তো এটা সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করব। ভাইয়া, এই যে গরুটা দেখতেছি, এটার বয়সটা কিরকম?
এটা বয়সটা ভাই এক বছর হবে।
এক বছর।
হ্যাঁ, দামটা তো চাইছি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, দামটা কিরকম যাচ্ছেন? বিয়াল্লিশ হাজার। আর এই কাস্টমার কত বলতেছে এই জায়গার?
কাস্টমার বলতে আছে ভাই বত্রিশ তেত্রিশ তিরিশ।
বত্রিশ তেত্রিশ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজনটা কিরকম হতে পারে ভাইয়া?
এটা ওজনটা হবে এই পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। ষাঁড় বাছুর দুইটা দেখতেছি, এগুলা কোন জাতের?
হ্যাঁ, এগুলো দেশি জাতের ভাই।
দেশি জাতের এগুলা।
হ্যাঁ,
তো এগুলার দামটা কিরকম চাইতেছেন?
দাম নব্বই।
দুই জোড়া নব্বই চাচ্ছেন।
হ্যাঁ,
আর এই জায়গার কাস্টমাররা কিরকম বলতেছে?
কাস্টমাররা বলতেছে পঁচাত্তর সত্তর আটাত্তর।
পঁচাত্তর সত্তর আটাত্তর। তো মোটামুটি কত বিক্রি করলে আপনার পোষাবে?
হ্যাঁ, এই মনে করেন আশি বিরাশি বিক্রি করলে পোষাবে।
আশি বিরাশি বিক্রি করলে পোষাবে। আর ওজন দুইটার কেমন হবে?
দুইটা ওজন ধরেন চার মণ।
চার মনের মতো হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, এই ষাঁড় বাছুর দুটি দেখতেছেন, এখন আমরা এই দুটি সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। ভাইয়া, এই ষাঁড়টা কোন জাতের? এই ষাঁড় দুইটা কোন জাতের?
দেশাল দেশাল।
মানে দেশাল জাতের। আচ্ছা, তো এই দুইটার ওজনটা কিরকম হবে ভাই?
ওই মন তিন মন হইব।
তিন মণ হবে। তো দাম চাচ্ছেন কিরকম?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
এই পাঁচাশি সত্তর।
কি জোড়া? আচ্ছা, তো এটার বয়সটা বললেন কত যেন?
বয়স হবে কত? এক দেড় বছর।
এক থেকে দেড় বছর বয়স। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দেশাল জাতের দুটি ষাঁড় বাছুর। তো এই দুটি সম্বন্ধে আমরা আপনাদেরকে এখন একটু জানানোর চেষ্টা করব ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। ভাইয়া এটা কোন জাতের?
দেশি গরু।
দেশি গরু। জোড়ার দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ষাট বাষট্টি,
আর এই যে কাস্টমারটা কিরকম বলতেছে? ষাট পঁয়ষট্টি বলতেছে। আর বয়সটা বললেন এক বছর।
এক বছর।
ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। ভাই আমরা যে এই যে ষাঁড় বাছুর দুইটা দেখতেছি, এই দুইটা কোন জাতের?
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। তো এই দুটার বয়সটা কিরকম?
পাশে পাঁচ ছয় মাস হয়েছে।
পাঁচ মাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এই আটচল্লিশ,
আটচল্লিশ। আর এটা
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, তো আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
ওই একরকমই আর কি।
একরকমই বলতেছে।
জোড়া আটচল্লিশ হয়েছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটি দামড়া বাছুর। তো এটা সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করব। ভাই এটা কোন জাতের?
এটা খরচ বছর
ক্রস বাছুর। এটা বয়সটা কিরকম?
নয় মাস,
নয় মাস। দাম কত যাচ্ছেন?
দাম চব্বিশ হাজার,
চব্বিশ হাজার। আর কাস্টমাররা কিরকম বলতেছে?
আঠারো হাজার।
আঠারো হাজার। ওকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
এই যে কাকা আমরা যে তিনটা বাছুর দেখতেছি, এটা কি সবটি ছেলে না মেয়ে? সবটি ছেলে বাছুর নাকি ষাঁড় বাছুর? তো এগুলোর বয়সটা কিরকম?
বয়স এইটার বয়স হবে সাত মাস।
সরি, সাত মাস, সাত আট মাস করে এগুলোর বয়স।
সাত সাত
তো দাম চাচ্ছেন কিরকম?
এটা চাইছি আমরা তিরিশ।
এটা যাচ্ছেন তিরিশ হাজার। তারপরে এটা, পরে এটা কত যাচ্ছেন? সাড়ে আঠারো। আর এই পরে এটা বিশ হাজার পাঁচশো। আর কাস্টমাররা কিরকম বলতেছে?
বাইরে তো
সাতাইশ, চোদ্দ, সতেরো। তো ভিউয়ার এতক্ষণ যে গরুগুলোর দাম দেখালাম এগুলো হলো এই তিনটি বাছুর, আপনারা দেখছেন। তো কাকা আমরা যে ষাঁড়টা দেখতেছি এটা কোন জাতের?
হ্যাঁ,
এই ষাঁড়টা যে দেখতেছি কোন জাতের?
দেখি আমরা কইতে পারুম।
বলতে পারেন না? আচ্ছা, তো এটার বয়সটা কিরকম এটা বলতে পারেন?
এটা বয়স কত? হ্যাঁ হ্যাঁ,
দুই বছর। আচ্ছা, তো এটার ওজনটা কিরকম এটা বলতে পারেন নাকি?
এটা ওজন কইতারুম সাড়ে তিন মন।
হ্যাঁ, সাড়ে তিন মণ। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, দাম কইতাছে পাঁচাত্তর।
পঁচাত্তর বলতেছে পাবলিক।
হ্যাঁ, আশি জাত বিকাইব।
আচ্ছা, আর আপনি চাচ্ছেন কত? আশি বিকাবে।
হ্যাঁ, কই দিলাম আমার বিঘা কম যায়, এক হাজার কম বেশি হয় হোক।
আচ্ছা কাকা, তো বন্ধুরা এই ষাঁড় গরুগুলো দেখতেছেন, এখন আমরা এগুলো একটু দাম দর জানার চেষ্টা করব।
আরে না, এইটা আগে
আসসালামু আলাইকুম ভাই, এই গরুগুলো কোথাকার?
এটা রাজশাহীর গরু।
এটা রাজশাহীর গরু।
জি
তো আমরা যে এই যে গরুটা দেখতেছি এটার ওজনটা কিরকম হবে?
জি, এটা ওজন রইব সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
জি,
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা দাম চাই এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
জি, এ এক লাখ, এক লাখ পাঁচ, দেড় যেরকম।
এক লক্ষ এক লক্ষ পাঁচ। আচ্ছা, আমরা একটু পরের গরুটা দেখি, আমার সাথে একটু আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা কোন জাতের?
এইটা হইলে গিয়া নেপালি গরু।
নেপালি গরু।
হুম, এটার দাম চাই এক লাখ দশ,
তো এটার দাম চাচ্ছেন কিরকম? এক লক্ষ দশ। পরের এটা মানে এরকম এক লক্ষ এক এক লক্ষ দশ করে দাম চাচ্ছেন।
একই দাম। হ্যাঁ এই, হ্যাঁ এই, হ্যাঁ এই এই।
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই গরুগুলো এক লক্ষ এক লক্ষ দশ হাজার করে দাম চাচ্ছেন। এই শার্টটির সম্বন্ধে এখন আমরা একটু জানার চেষ্টা করব। তো ভাইয়া এটা কোথাকার?
যশোর।
যশোর। আচ্ছা, তো এই যে আমরা যে শার্টটি দেখতেছি এটার ওজনটা কিরকম হবে?
এই আট মন।
আট মণ। তো দাম চাচ্ছেন কিরকম?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
এই দশ পাঁচ।
দশ পাঁচ। আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতেছেন হাটের পাশেই গরুর নাকের দড়ি পাওয়া যাচ্ছে মাত্র ত্রিশ থেকে ষাট টাকা করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি দেশি জাতের গাই গরু, তার সাথে একটি বাচ্চা আছে, সে বাচ্চাটি হলো এটা। এই বাচ্চাটা কোন জাতের ভাইয়া?
দেশি দেশি।
এই বাচ্চাটাও দেশি জাতের। আচ্ছা, তো আমরা যে গরুটা দেখতেছি এটার বয়সটা কিরকম?
পাঁচ বছর।
পাঁচ বছর বয়স। কয় বিয়ান দিয়েছে?
এটা এই তিন দুই বিয়ান।
দুই বিয়ান দিয়েছে নাকি? আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। আর এই জায়গার কাস্টমাররা কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি। এটার মা কোথায় আছে?
এটার মা বুঝে।
ও, এটার মা আছে ওই জায়গায় নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আর এই বাছুর দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। কাস্টমার কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলে। ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। এটা কি খাসি? আচ্ছা, তো এটার বয়সটা কিরকম ভাইয়া?
ষোলো মাস।
ষোলো মাস বয়স। আচ্ছা, তো এটার ওজনটা কিরকম হয়েছে?
ওজন এবার ইচ্ছে পঁয়ত্রিশ কেজির মতো হবে।
এবার হয়েছে পঁয়ত্রিশ কেজির মতো। আচ্ছা, তো এটার দামটা কত যাচ্ছেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আর এই জায়গার কাস্টমাররা কত বলতেছে?
এই বারো হাজার চোদ্দ হাজার বলে।
এটার দাম চাচ্ছেন ষোলো হাজার, আর কাস্টমাররা বলতেছে
ষোলো হাজার। বারো থেকে চোদ্দ।
বারো থেকে চোদ্দো হাজার। ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন একটি দেশি জাতের গাই গরু এবং তার সাথে একটি বাছুরও আছে। তো এটা বিক্রি হয়ে গেছে, এটা সম্বন্ধে এখন আমরা একটু জানবো ক্রেতার কাছ থেকে। তো ভাইয়া, এটা কত দিয়ে কিনলেন?
এক পঞ্চাশ হাজার।
এক পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছেন। আচ্ছা, তো এটার বয়সটা কিরকম বলছে?
অর্ধেক অর্ধেক হয়েছে।
অর্ধেক হয়েছে। এই বাচ্চাটা কোন জাতের পড়ছে?
এইটা দেশি বাচ্চা, মেয়ে।
এটা কি মেয়ে না ছেলে? মেয়ে বাছুর।
হুম,
আচ্ছা, তো এই এক পঞ্চাশ হাজার পড়েছে। আর দুধ হবে কতটুকু?
ওই যে তিনশো ধরেন এক কেজি দেড় কেজি।
এক থেকে দেড় কেজি দুধ হবে।
এই এই
আর বলে দিছে তিনশো। গোসাইরহাট পৌরসভা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটি দেশি জাতের গাই গরু। তো এটার দাম দর এখন একটু জানার চেষ্টা করবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, এটা কোন জাতের গরু?
এটা আমার দেশি গরু।
এটা আমাদের একবারে দেশি গরু নাকি? আচ্ছা, তো এটা বয়সটা কিরকম হয়েছে?
দুই বিয়ান দিছে, দুই বিয়ানে কত হইব বয়স?
আচ্ছা, দুই বিয়ান দিয়েছে এটা নাকি? তো এটা দুধটা কতটুকু হয়?
এই দুই আড়াইশো।
দুই থেকে আড়াই কেজি দুধ হয়।